পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের সানদেউরির ঝোপগেরিয়া গ্রাম। তফসিলি জাতি অধ্যুষিত এই গ্রামে যাতায়াতের রাস্তা একেবারে বেহাল বলে অভিযোগ। এই গ্রামেরই বাসিন্দা সরস্বতী সামট বুধবার সকালে অসুস্থ হয়ে পড়েন বছর 65-র এই বৃদ্ধা। কিন্তু তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য মিলল না কোনো অ্যাম্বুলেন্স, কারণ সানদেউলি গ্রামে অ্যাম্বুলেন্স ঢোকার মতো উপযুক্ত রাস্তাই নেই। ভরসা ডুলি। জেলা শাসক, মহকুমা শাসক, বিডিও এবং পঞ্চায়েত প্রধান প্রশাসনের সর্বস্তরে বারবার জানিয়েও রাস্তার সমস্যা মেটেনি বলে অভিযোগ সানদেউলির বাসিন্দাদের।
বারে বারে আমরা প্রধানের সাথে ফোনের মারফত যোগাযোগ করি এবং ওনাকে লিখিত কমপ্লেন জানিয়েছি যাতে আমাদের রাস্তাটা আমরা বেরোতে পারি, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে জন্য আমরা বারেংবার জানিয়েও কোনো সুরাহা পাচ্ছি না।
রাস্তা তৈরি নিয়ে তৃণমূলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছে বিজেপি।
দেখবেন ম্যাক্সিমাম ক্ষেত্রে এই রাস্তার টেন্ডার হয়ে গেছে, তার টাকাও অ্যালটমেন্ট হয়ে গেছে এবং সেই টাকাও উঠে গেছে, কিন্তু রাস্তা তৈরি হয়নি। সেই টাকা স্থানীয় তৃণমূলের নেতারা, পঞ্চায়েতরা, অঞ্চল প্রধানরা কন্ট্রাক্টরের সাথে হাত মিলিয়ে আত্মসাৎ করে নিয়েছে।
না, রাস্তাটা অ্যাকচুয়ালি মোরামের কাজ আগে করা হয়েছিল এবং ওই রাস্তার সংলগ্ন তিনটা পার্ট আমার জিপি থেকে করা হয়েছে, কিছুটা বাকি রয়ে গেছে, মোরাম ছিল ওটাতে। পরবর্তী ক্ষেত্রে জল জীবনের কাজ হওয়ার ফলে রাস্তাটি নষ্ট হয়েছে।
রাস্তার বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন বলছেন নারায়ণগড়ের তৃণমূল বিধায়ক।
হয়তো বাড়ি হয়তো এমন একটা দূরে যেখানে হয়তো তার রাস্তায় কম সরু রাস্তা, সেই জন্যই করেছে। এটা দুঃখজনক, দেখছি বিষয়টা।
পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় থেকে ইন্দ্রজিৎ সাহুর রিপোর্ট, NKTV Bangla.